32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আপনারা জানেন কলকাতা কর্পোরেশনের। গতকাল থেকে টিভি নিউজে আমি একটা খবর দেখছি যে আমার ওয়ার্ডে একটা সাইট উল্টোডাঙ্গা অঞ্চলের, আমরা গত পরশু আমরা ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে, মানে প্রতি বছর ইলেকশনের পরে আমরা মানুষকে যেমন ইলেকশনের আগে বাড়ি বাড়ি যাই ভোট চাইতে, যে কাকিমা, জেঠিমা, দাদা, দিদি আপনারা আমাদের পাশে থাকবেন, সরকারের কাজ, আমাদের সরকারের 2011-তে আমাদের সরকার প্রথম রাজ্যে আসে, বামফ্রন্ট সরকারকে সরিয়ে আমরা মানুষের মামাটি মানুষের সরকার এই রাজ্যে প্রতিষ্ঠিত হয়। এবং তারপরে আমি আমার ওয়ার্ডে 2015-তে প্রথম, মানে প্রায় 80 সালে 85 পরে প্রথম জয়ী হয় কোনো ডানপন্থী দলের কাউন্সিলর আমার ওয়ার্ডে। 2015 আমি জয়ী হই অঞ্চল থেকে। এই অঞ্চলের আমার ওয়ার্ডের সাধারণ মানুষ তারা আমাকে ভালোবেসে ভোট দিয়ে আশীর্বাদ করে আমাকে জয়ী করে। তারপর থেকে একটা সিদ্ধান্ত বা দায়িত্ব নিয়েছিলাম যে অঞ্চলের মানুষের সাথে যেমন কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর হিসেবে কর্পোরেশনের কাজের মাধ্যমে মানুষের কাছে যাব, আর রাজ্য সরকারের তারপর থেকে রাজ্য সরকারের কাজগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া আর বেশি করে। যেমন আমি দেখতে পেয়েছিলাম পেনশন 2011 সরকারে আসার পর থেকেও আমাদের কাছে মানুষ আসতো যে পুরনো পেনশনগুলো পেন্ডিং আছে, মানে একাধিক মানুষের ডিমান্ড ছিল বয়স্ক মানুষগুলো পেনশনের জন্য, সেগুলো আস্তে আস্তে আমাদের দিদিকে বলো কর্মসূচির মাধ্যমে অনেকটা আমাদের দল ক্লিয়ার করেছিল, মুখ্যমন্ত্রী নিজে ক্লিয়ার করেছিল এগুলো। তারপর আস্তে আস্তে দুয়ারে সরকারের মাধ্যমে আমরা অনেক কাজ করলাম মানুষের। তো একদিকে সরকারি কাজ, আরেকদিকে কর্পোরেশনের কাজ, এগুলো নিয়ে। এবং তৃতীয়ত আরেকটা জিনিস যেটা মানুষের সাথে ভালো ব্যবহার। এবং আমার ওয়ার্ডে যারা থাকেন, আমি কেন এটা লাইক করছি আজকে জোরহাত করে, আপনারা জানেন আমাকে চেনেন ব্যক্তিগতভাবে, যে 2015 থেকে একটা ইলেকশনও হারিনি আমি। আমি হারিনি মানে আপনারা আমাকে হারাননি, মানে আপনারা জিতেছেন, আমি জিতিনি। আপনার 32 নম্বর ওয়ার্ডকে আপনারা জিতিয়েছেন। এবং আমি সত্যি মানে ভাগ্যবান যে আপনাদের মতন মানুষ বা 32 নম্বর ওয়ার্ডকে এই ওয়ার্ডে আমার দল আমাকে প্রার্থী করেছিল, সেখানে আপনাদের ভালোবাসা, যেখানে বামপন্থী মনোভাবাপন্ন একটা ওয়ার্ড, যে ওয়ার্ডে আপনাদের ব্যাপক ভালোবাসার সমর্থন আমি পেয়েছি এবং আজও পাচ্ছি। এবং তো প্রতিবারই আমি যেটা চেষ্টা করি, আপনারা জানেন যে ইলেকশনের আগে যেমন আপনাদের কাছে যাই, তারপরে ধন্যবাদ জ্ঞাপনের যে ধন্যবাদ জানাতে একবার করে চেষ্টা করি যাওয়ার জন্য। এবং সত্যি তার কারণ আমার পরিবার আপনারা 32 নম্বর ওয়ার্ড, আমি যেটা মাইকে বলি সেটা মন থেকে বলি, তার কারণ আমার পরিবার, আমার মা বাবা, আমার ঘরে বোন যেমন আছে আমার পরিবার, ঠিক আপনারাও তাই, আমার কাকিমা জেঠিমা আপনারা এরকম আমার। যেমন আমার ওই ধরুন এই ওয়ার্ডে যারাই থাকে, সে যেই দলই করুক, প্রত্যেকে জানেন এখানে আমি নাম ধরেও বলতে পারি। যেমন আজকে প্রাক্তন ডেপুটি মেয়র কল্যাণ কাকু নেই, স্বর্গীয় কল্যাণ কাকু, কল্যাণ কাকুর পরিবার বা কল্যাণ কাকুর বউ কাকিমা বেঁচে আছে, কাকিমার সাথে আমার সম্পর্ক বা অন্য অন্য রাজনীতি, আমি একটা উদাহরণ দিলাম শুধু যে আমার সাথে প্রত্যেকে। তার কারণ আমি মনে করি চেয়ার চিরস্থায়ী হয় না, মানুষ যতদিন থাকবে চেয়ার সাময়িক। রাজনৈতিক দল আজ আছে কাল কোন দল কাজের মাধ্যমে মানুষের দলের অস্তিত্ব ঠিক হয়। এবং চেয়ার আমার মনে হয় আমার চেয়ারটা যেটা আজকে আমি বসে আছি মিউজিক্যাল চেয়ার, অন্য কেউ বলতো এর আগে এই চেয়ারে এই ওয়ার্ডের কাউন্সিলর, প্রাক্তন বিধায়িকা, পৌর চেয়ারম্যান, অপোজিশন লিডার, রূপাদি ছিল এই চেয়ারে। সুতরাং কখন কেউ চেয়ারে থাকবে জানি না। তাই সুতরাং আপনাদের ভালোবাসা পেয়েছি এবং গত পরশু সেরকম ধন্যবাদ। আমার ফেসবুক পেজে যারা বলছেন, যারা আমার ওয়ার্ডে থাকেন না, হয়তো দু চারজন যারা অন্য দলের মানসিকতা, আমি জানি আমার ওয়ার্ডে অন্য দলের মানসিকতারও আমার সম্পর্কে বা আমাদের এই ভয়ভীতির কথা বলবেন না, যারা এবিপি আনন্দ বা অন্যান্য নিউজ চ্যানেল বলছে, তারা ভুলবশত আসলে কি ব্যাপারটা বিজেপি নেই কোথাও। শুধু ইলেকশনের আগে প্রধানমন্ত্রী এসে বলবে ইসবার 200 পার, ইসবার 30 পার, 30 পার। আরে এইভাবে হয় না, মানুষের সাথে থাকতে হয়। একদিকে মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কর্ম, এক একটা প্রকল্প, আজকে শুধু লক্ষ্মীর ভাণ্ডার না, আপনারা লক্ষ্মীর ভাণ্ডারকে বদনাম করছে, লক্ষ্মীর ভাণ্ডার না, একটা বাচ্চা যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড পেয়েছে এই আমার অঞ্চলে, এই আপনি দেখুন আমার অফিসে এখনও লেখা হচ্ছে। তা আমি মানুষগুলোকে যে এই মানুষগুলোর উপকার মানুষগুলো যে পাচ্ছে তারা ভুলে যায় না, মানুষ বেইমান না। আর বাজে বাজে নেগেটিভ কথা মানুষের সম্পর্কে বললে হবে না, মানুষ মনে রাখে। তা আমরা মানুষের কাজের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, আজকে আমাদের ওয়ার্ডে প্রায় 50টার উপর হাউজিং এবং প্রত্যেক আবাসন, তার 32 নম্বর ওয়ার্ড এমন একটা ওয়ার্ড যেখানে কিছু কলোনি পাড়া হাউজিং দিয়ে ঘেরা। আমরা প্রত্যেকটা হাউজিংয়ে যাওয়ার চেষ্টা করি, হয়তো সবসময় সব হাউজিংয়ে পৌঁছাতে পারি না, তার কারণ আমরা চেষ্টা করি প্রত্যেকটা হাউজিংয়ে মানুষের সাথে যোগাযোগ রাখার কথা। এবং সেদিন আমরা প্রত্যেকটা আবাসনে গেছিলাম, শুধু তিনটে আবাসন না, ভুল করছেন, শুধু তিনটে আবাসন না, যারা বলছেন তার মানে আমার মনে হয় আপনারা কি বিজেপি পার্টি অফিসে তিনটে আবাসন বলতে চাইছেন না, এই তিনটে আবাসনে ভোটার থাকে, সাধারণ মানুষ থাকে। তা তিনটে আবাসনে আমরা গেছি এবং সেখানে আমাদের welcome করেছিল, আমাদের মালা পরিয়েছিল, আবির দিয়েছিল। তা রাজনৈতিকভাবে আমরা ব্যক্তিগতভাবে কাজ করি। ওই আবাসনের বাইরে যে বিজেপি যারা বলছেন, আমি তাদের হাত জোর করে বলছি, আপনারা শুধু টিভিতে আছেন, খবরে আছেন, আর মিডিয়াকে বলছি সেই বিজেপি যারা বলছে তাদের ডাকুন ওই অঞ্চলে বা অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য। এরা কোথায় নেই, এদের পায় না, ওই আবাসনের মানুষ এদের পায় না। ওই বাইরে ডেভেলপ করতে হলে আমরাই করেছি, আমরাই করবো, সরকারই করেছে, আমরাই করবো। তাই সুতরাং এইসব বাজে কথা, মানুষ ভয়ভীতি হয় না, মানুষ আমাদের দেখলে আনন্দ পায়। তার কারণ মানুষ জানে আমরা আছি মানে মানুষ সেফ আছে। আমরা যতদিন ছিলাম ওই আবাসনের বাইরে মদের টেক ছিল, অতীতে ওখানে মদের টেক ছিল, মদ বিক্রি হতো। শুনে রাখুন, এই তিনটে আবাসনে যে জিজ্ঞেস করুন, আমি মিডিয়াদের বলছি, যদি অন্য কেউ থেকে থাকেন বিরোধী দল বিজেপিতে, আমি বাইরের কর্মীদের বলছি বা নেতাদের বলছি, অন্য জায়গা থেকে যারা আসছেন জিজ্ঞেস করুন, মদের টেক থেকে শুরু করে নোংরা জায়গা ছিল, সেগুলোকে ঠিক করা হয়েছে। ওই অঞ্চলের মানুষ, ওই আবাসনের মানুষ ডেকে ডেকে এসছে, বারবার আসতো, দাদা সেগুলো ঠিক করে দিন, পাল্টে দিন। আগে ওখানে ঢুকতে পারতো না। আমি কাউন্সিলর হওয়ার আগে কি পরিস্থিতি ছিল, কাউন্সিলর হওয়ার পরে কি করেছি, এগুলো বাজে ক্যাম্পেনিং দয়া করে করবেন না যারা করছেন। তার কারণ অঞ্চলের মানুষ জানে, আমাদের অন্য বাইরের মানুষ হয়তো আপনারা ভুল বোঝাতে পারবেন, অঞ্চলের মানুষ ভুল বোঝে না, আর বাইরের মানুষও বোঝে না। তার কারণ আমরা মানুষের সাথে আছি। আর মানুষকে ধন্যবাদ জানাবো, 100 বার জানাবো আমি মনে হয় মানুষকে, তার কারণ যেই মানুষ আমাদের রেখেছে, আমরা মানুষ ভালোবাসা কাজের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে আছে, সেই মানুষকে ধন্যবাদ জানাবো না কাকে জানাবো? যারা ভোট দিয়ে আশীর্বাদ করে আমাদের জয়ী করেছে তাদের ধন্যবাদ জানাবো না? আমরা এতটা বেইমান না, যেই মানুষগুলো আমাদের সাথে আছে সারা জীবন, এবং যারা নেই তাদের অনুরোধ করবো আমাদের সাথে থাকার। কারণ আমাদের নেত্রী একটা কথা বলে, যেভাবে ভোট বেড়েছে আমাদের, তাহলে মানুষ নিশ্চয়ই যারা ছিল না তারা আজকে আমাদের সাথে আছে।
আছে, এটা বাস্তব মানে পরীক্ষিত প্রমাণ যে যারা ছিল না তারা আছে। এই ওয়ার্ড একদিন ছিল না, আমরা বারবার হারতাম। 2015 থেকে আমি জেতার পরে বারবার বলছি, এই ওয়ার্ডে বারবার জয়ী হয়েছি, প্রতিটা ইলেকশনে মানুষ জয়ী করেছে। ধন্যবাদ জানাই আমি তাদের প্রণাম করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের 55টা আবাসন যে আছে, 50-55টা, প্রতিটা হাউজিংয়ের মানুষ ভালো থাকবে। প্রত্যেকটা আবাসন আমরা যাবো, গেছি আমরা, আমাদের শুধু তিনটে না, প্রত্যেকটা জায়গায় ঘুরেছিলাম। আর আমরা ব্যক্তিগতভাবে কাউকে ভয় দেখানোর জন্য না। সেদিন কিছু অটো ইউনিয়ন থেকে সাপোর্ট করেছিল বলে আমাদের কর্মীরা তাদের বসেছিল। আমাদের এক একটা র্যালিতে 4000 5000 লোক হয়, তার মানে ভয় দেখিয়ে তারা আসে, ভালোবেসে আসে। এটাই হচ্ছে আমাদের শক্তি, আমাদের মামাটির মানুষের শক্তি, মানুষকে আমাদের ভালোবাসে। আর এটা হচ্ছে আমাদের ব্যবহার। আমরা একটা কথা মনে রাখি, যত জয়ী হবে, যত বেশি করে মানুষ আমাদের সমর্থন করে, তত বেশি করে মাথা নিচু করবো তাদের কাছে। কারণ এই মানুষ হচ্ছে আমাদের, যারা আমাদের জয়ী করেছে তারাই হচ্ছে আমাদের পরিচালনা করে, আমরা না। আমরা তো চেয়ারে বসে আছি মানুষের কাজ করার জন্য, আমাদের চালায় মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 32 নম্বর ওয়ার্ডে আমার পরিবারে প্রত্যেকটা মানুষকে আমার প্রণাম। আপনাদের কাছে যেতে পেরেছি, আমি বাড়ি বাড়ি যাবো, তার কারণ আপনারা জানেন আমি অসুস্থ থাকার জন্য আমি ডোর টু ডোর করেছি, হয়তো মিস্টেক করেছি, একতলা চারতলা ওঠানামা করতে পারিনি, কিন্তু সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে যাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো দরকার হলে নিশ্চয়ই বারবার যোগাযোগ করবেন, 100 বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।